নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কতটাই মজাদার। চলুন নামটা জেনে নেওয়া যাক। আজকের রেসিপিটার নাম হলো আলু পটল আর মাছের স্পাইসি কারি। কত সুন্দর দেখতে লাগছে না? বাঙালি মানেই মাছের প্রতি একটা আলাদা টান, তাই আজকে আপনাদের জন্যই নিয়ে চলে এলাম। চলুন দেখা যাক আমার কি কি লাগছে। এখানে আমি পটল নিয়েছি, আলু নিয়েছি আর টমেটো নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন, আর এখানে নিয়েছি মাছ। মাছটা আমি এখান থেকে চাকাগুলো বার করে নেব। আর পটলটা আমি দেখুন সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এরকম করে কেটেছি। খুব সহজ এই রান্নাটা করা যায়, খুব সহজেই। আপনারা বাড়িতে অবশ্যই একবার করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখুন আলুগুলো আমি মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি আর টমেটোগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো এইভাবে কেটে নিয়েছি। চলুন এইবার একটা মশলা আমরা রেডি করে নিই। এখানে আমি নিয়েছি সামান্য সর্ষে আর আদা, রসুন আর সামান্য কাঁচা পাকা লঙ্কা, যেগুলো দেখিয়েছিলাম ওগুলো নিয়ে একটা পেস্ট করে নিই। এইবার আমি কড়াই তেল দিয়ে, তেলটা দেখুন তেল দিয়ে দিয়েছি এবং গরমও হয়ে গেছে। এইবার আমি মাছের চাকাগুলো ভালো করে সোনালি করে ভেজে নেব। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে পটলগুলো ভেজে নেব, ওই তেলেতেই ভাজবো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে নেবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। দেখুন আমার পটলটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে ওই তেলেই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এইবার আমি এতে লবণ দেব।
তারপর আমি যে ওই মশলাটা রেডি করে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে তারপর আমি টমেটোটা দিলাম। যে টমেটোটা কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। এরপর আমি এখানে একটু জিরে গুঁড়ো ইউজ করেছি। আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, খুব সাদামাটা রান্না, আবার খুব সহজেই হয়, আবার স্পাইসি, সব রকম নিয়ে বাঙালি খুব জমজমাটিভাবে এই রান্নাটা খাবে। আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন। এরপর আমি ওখানে হলুদ আর গুঁড়ো লঙ্কা আমি দিলাম। যেহেতু স্পাইসি, একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই আমি এখানে সামান্য হলুদ আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এরপর আমি কষিয়ে ভালো করে জল ঢেলে দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এই ঢাকাটা চাপ ঢাকা চাপাটা খুলে দেখলাম, দেখুন অর্ধেক আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইটা আপনাদের চেক করে নিতে হবে যে আলুটা অর্ধেক সেদ্ধ হয়েছে কিনা। বেশি সেদ্ধ হলে হবে না, অর্ধেক সেদ্ধ হলে আমি মাছ আর পটলটা তুলে দিলাম। দিয়ে সামান্য ধিম আঁচে দুই থেকে তিন মিনিট রাখবো, রাখলেই রান্না কমপ্লিট। খুব সহজেই হয়ে গেল, তাই না? আপনারা অবশ্যই বাড়িতে এটা করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করছি আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।